আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আর একটি ল্যাপটপ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখুন, আপনারা ল্যাপটপ কিভাবে বিক্রি করবেন এবং কি কি থাকলে আপনারা আমান বিক্রি করতে পারবেন এবং কি কি না থাকলে আপনারা আমান বিক্রি করতে পারবেন না। তো আমি আপনাদেরকে বিস্তারিত আজকে জানাবো, আপনারা যাতে না ঠকেন সেই কারণের জন্য ভিডিওটি তুলে ধরলাম। তো আপনারা যদি আমান বেচতে চান তাহলে কিন্তু সব কিছুই থাকতে হবে। কি কি থাকতে হবে সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। এই যে দেখুন, এই মালটার কিন্তু ডিসপ্লে নেই, তবে ডিসপ্লে ভালো থাক মন্দ থাক ডিসপ্লে থাকতে হবে। তো এমনকি সব কিছুই থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা পিস হিসাবে ভালো একটি দাম আপনারা পেতে পারেন। তো আমরা দেখুন ডিসপ্লের সামনের অংশটি খুলে ফেলেছি প্লাস্টিক। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে শুধুমাত্র একটি ক্যামেরা আছে। তো এইগুলো কিন্তু নিউ ভার্সনের, বেশি খুব একটা যে ওল্ড ভার্সন তা কিন্তু না। তো এর আগে যে ভিডিওটা করছিলাম ওটা কিন্তু জাহাজের একটি প্রোডাক্ট, আপনারা দেখে আসেন জাহাজের প্রোডাক্টে কী কী থাকে। তো আমরা দেখুন এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে অতি ফার্স্টে কিন্তু এখানে ব্যাটারি থাকে, তো ব্যাটারিটা কিন্তু নেই বন্ধুরা, সরি, এই যে র্যামও নেই, ব্যাটারি কিন্তু অতি ফার্স্টে নেই, দেখতেই পারলেন ওই সাইডগুলো ব্যাটারি থাকে। তো এখানে কিন্তু আমাদের এই যে এই পার্টটা খুলে নিচ্ছি দেখুন। তো এই পার্টটা খুলে নিলাম বন্ধুরা। তো এই পার্টটা খুলে নেওয়ার পরে দেখুন এটার অবস্থা এইরকম। তো এখানে কিন্তু দেখুন কি কি আছে কি কি নেই আপনাদেরকে দেখাবো। এটা কিবোর্ড দেখতেই পারছেন। তো ব্যাটারি নেই, এটার হার্ড ডিস্ক নেই, আসলে আপনারা কীভাবে বেচবেন, র্যাম নেই। আমি আপনাদেরকে A to Z সবই দেখাচ্ছি কিন্তু কোথায় কোনটা থাকে। তো আমরা পিছন পাটের নাট কিন্তু অলরেডি খুলে নিয়েছি। তো আমরা কিন্তু এখন ভিতর সাইডের এই কিবোর্ড উঠানোর পরে কিন্তু আমাদের নাটগুলো খুলতে হবে। খোলার পরে ভিতরে কি কি আছে কি কি নেই সরঞ্জাম আপনাদেরকে সবই কিন্তু আপনাদেরকে দেখাবো। আর কিভাবে বিক্রি করলে পারে ল্যাপটপগুলো আপনাদের ক্ষেত্রে লস হবে না সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানাবো। যদি এরকম আস্ত থাকে, ধরেন হার্ড ডিস্ক আছে, র্যাম আছে, আপনার প্রসেসর আছে, আপনার ব্যাটারি আছে, ডিভিডি প্লেয়ার আছে, ডিসপ্লে আছে, যদি এরকম কোনো প্রোডাক্ট থেকে থাকে অবশ্যই আপনারা পিস হিসাবে বেচতে পারবেন। কেননা পিস হিসাবে বেচলে সেক্ষেত্রে আপনাদের ভালো একটি দাম পেতে পারেন। আর যখন দেখবেন এটার ব্যাটারি নেই, এটার হার্ড ডিস্ক নেই, র্যাম নেই, প্রসেসর নেই, তখন কিন্তু আপনাদের মালটি কিন্তু দামটা কিন্তু কমে যাবে। তো সেখন কিন্তু আপনাদেরকে সেই ক্ষেত্রে শুধু সার্কিট আপনারা বিক্রি করতে পারবেন, কেননা এর সাথে সার্কিট ছাড়া কিন্তু কিছুই নেই, যার কারণের জন্য কিন্তু আপনার শুধু সার্কিটটাই বেচতে হবে। এটা লক সিস্টেম দেখুন খুলে ফেললাম।
তো আমি আপনাদেরকে বিস্তারিত কিন্তু দেখাবো বন্ধুরা, A to Z, কোথায় কি থাকে না থাকে সবই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই সেটটিকে একদম খুলে আলাদা বাই আলাদা পার্ট করে নেব, আর কিভাবে জিনিসটা বেচলে আপনাদের লস হবে না সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। এই দেখুন, আমাদের কিন্তু এখন সকেটগুলো খুলে ফেলেছি বন্ধুরা। তো আমি আপনাদেরকে সবগুলো জিনিস দেখাবো কোথায় কোনটা থাকে। এই যে দেখুন বন্ধুরা, এই ফ্যানটা দেখছেন, এর নিচে কিন্তু আমরা একটা র্যাম আছে। তো র্যাম এই যে দেখুন, এখানে কিন্তু র্যাম থাকে, র্যাম থাকে দেখুন, ওখানে ফাঁকা জায়গা আছে। এই যে ডিভিডি প্লেয়ারটা, তো এই ডিভিডি প্লেয়ারটা দেখুন অনেক সুন্দর কিন্তু, একদম চকচকা মনে হচ্ছে। তো এই সার্কিটটি খুলবো, তো খোলার আগে এই যে এটা আমাদের খুলতে হবে বন্ধুরা। এই যে প্রসেসর যেখান থেকে বাতাস দেয়, বাতাস দিয়ে ঠান্ডা করে সেখানে। তো এই ফ্যানের মাধ্যমে কিন্তু প্রসেসরটি কিন্তু আমাদের ঠান্ডা রাখে। এই যে দেখুন, এটা নাট কিন্তু সব খুলতে হবে। এই যে এখানেও একটি নাট আছে বন্ধুরা, এই যে দেখুন, আমি কিন্তু নাটটি উঠানোর চেষ্টা করছি। তো আসলে আমাদের এখানে কিন্তু আহামরি কিছুই থাকে না ল্যাপটপে। তো তারপরেও র্যাম, প্রসেসর, হার্ড ডিস্ক এগুলো কিন্তু থাকতেই হবে। ব্যাটারি দেখুন, ব্যাটারি কিন্তু ব্যাক পার্টই কিন্তু নেই আমাদের, আপনারা দেখতেই পারছেন। ব্যাটারির যে মানে প্লাস্টিকের যে কাভার, ওইটার সাথেই ব্যাটারি থাকে। তো আসলে এটার তো কিছুই নেই। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি, দেখুন আমরা কিন্তু A to Z কিন্তু দেখুন খুলে নিচ্ছি। কেবলগুলো কিন্তু আমি একদম ক্লিয়ারলি খুলে নিচ্ছি, আপনারা দেখতে পারছেন। তো আপনারা এইভাবে খুলে খুলে এই যে দেখুন, আমরা সব আলাদা করে ফেলেছি, দেখতে পাচ্ছেন A to Z সব আলাদা করে ফেলছি। এখানে কিন্তু শুধু র্যামটা আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে দুইটা প্রসেসর থাকে, এখানে কিন্তু প্রসেসর এই যে এখানেই আছে দেখুন, এই যে এর ভিতরে প্রসেসর থাকে। তো র্যাম দুইটা এখানে থাকে, দেখুন সিস্টেম করা আছে, একটি র্যামও কিন্তু এখানে নেই। তো আমাদের মূলত কিন্তু ফ্যানটা খুলে ফেলেছি। তো আমরা নাটগুলো খুলে কিন্তু আমাদের র্যাম তো নেই, প্রসেসরটি কিন্তু নাটগুলো খুলে কিন্তু প্রসেসরটি কিন্তু বের করে নেব। কেননা প্রসেসরের দামটা কিন্তু আলাদা, আপনারা কিন্তু খুব ভালো করে জানেন। এই যে দেখুন, এখানে কিন্তু প্রসেসর। তো আমরা প্রসেসরটি খুলে নেব, তার আগে নাটগুলো খুলে নেব বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেকেই জানেন, অনেকেই জানেন না, তো যার কারণের জন্য আপনারা যাতে না ঠকেন এই কারণের জন্য আমাদের ভিডিওটি করা। এই যে দেখুন, আমরা কিন্তু নাটটি খুলে নিচ্ছি।
এই যে একদম ক্লিয়ারলি নাট খুলে নেব বন্ধুরা, যতগুলো নাট আছে। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিক্রি করার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন বন্ধুরা। A to Z সব ধরনের ইলেকট্রনিক্সের মাল কিন্তু আমরা কিনে থাকি এবং মোবাইলের সার্ভিসিংয়ের যত আইটেমের মাল আছে A to Z কিন্তু আমরা কিনে থাকি বন্ধুরা। কোনো কিছুই কিন্তু ফালা দেওয়া যায় না। আপনার বাটন সেটের ডিসপ্লে, টাচের ডিসপ্লে, আপনার ক্যামেরা, ব্যাটারি, মোবাইলের মাদারবোর্ড, অ্যান্ড্রয়েডের মাদারবোর্ড, এগুলো কিন্তু ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই প্রসেসরটি কিন্তু এটা উঠায় নেব, কেননা এটা কিন্তু আমাদের আলাদা দাম। তো এর আগে যে এই নাটটি কিন্তু ঘোরাতে হবে, নাট না ঘোরালে কিন্তু হবে না। এই যে দেখুন বন্ধুরা, অটোমেটিক এই যে খুলে গেছে। এই যে দেখুন, তো এটা কিন্তু ওজন একদম হালকা বন্ধুরা, একদম হালকা ওজন। আসলে অনেকেই জানেন অনেকেই জানেন না, এটা হয়তো 5 গ্রাম হতে পারে, বড় জোর 5 গ্রাম ওজন এটার হতে পারে, একদম হালকা ওজন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাদের সেরকম আর কিছুই নেই। তো এইগুলো কিন্তু আমাদের ওজনে বিক্রয় করা হয়, ওজনে বিক্রয় করা হয়। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এইগুলো ওজনে বিক্রি করব। আর যদি আপনাদের আস্ত থাকে, যদি আস্ত থাকে তাহলে আমাদের কাছে পিস হিসাবে বিক্রি করতে পারবেন, ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।